চলে গেলেন মুক্তিযুদ্ধের অনন্য প্রতীক অপরাজেয় বাংলার স্থপতি ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ। চারুকলায় সহকর্মীদের শ্রদ্ধা শেষে তার মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে শ্রদ্ধা জানান শিক্ষক, শিক্ষার্থী ও সাংস্কৃতিক অঙ্গনের মানুষ। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে দাফন করা হয় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
অপরাজেয় বাংলা বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে সাম্য প্রতিষ্ঠার অসাধারণ এক প্রতিচ্ছবি। মুক্তিযুদ্ধের অনন্য এই প্রতীক গড়েছিলেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। নিজের সৃষ্টিকর্মের কাছেই আবার এলেন তিনি, তবে এবার নিথর শরীরে। প্রয়াত ভাস্করের প্রতি জানানো হয় শেষ শ্রদ্ধা।
একাধিক ভাস্কর্য নির্মাণ করে তিনি আমাদের ভাস্কর্য শিল্পকে সমৃদ্ধ করেছেন।
তিনি শুধু নির্মাণ করেননি, তিনি এর সযত্ন সংরক্ষণ করার ক্ষেত্রেও অত্যন্ত সতর্ক ছিলেন।
শনিবার রাতে ইন্তেকাল করা শিল্পীকে সকাল 11টায় নেওয়া হয় চিরচেনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। পেইন্টিংয়ের ছাত্র হয়েও খালিদ কাজ করেন ভাস্কর্য, টেরাকোটা সহ শিল্পের নানা ক্ষেত্রে। 21শে পদকপ্রাপ্ত শিল্পীর মরদেহে ফুলেল শ্রদ্ধা জানান তার বন্ধু, সহযোদ্ধা, ভক্ত অনুরাগীরা।
সৃজনশীল শিল্পী আমাদের খুব বেশি আমরা পাইনি ভাস্কর্য ক্ষেত্রে।
অনেক বড় কিছু হারালে যেমন লাগে, ঠিক আমারও তাই লাগছে।
নতুন প্রজন্মের কাছে সৈয়দ আবদুল্লাহ খালিদকে পৌঁছে দিতে তার সব কাজ সংরক্ষণ ও নিয়মিত প্রদর্শনীর আবেদন জানায় পরিবার।
আব্বা যেন একটা এক্সিবিশন হতো, মানে পেন্টিং আর স্কাল্পচার সহ, তাহলে এটা আমাদের একটা স্বপ্ন ছিল, এটা অপূর্ণ থেকে গেল।
তার খুব ভালো ভালো স্কাল্পচার আছে, ছোট ছোট তার ভাঁজ করা, এগুলো তো খুবই সুন্দর, এগুলো তো সরকারকেই রাখতে হবে।
পরে মরহুমের একমাত্র জানাজা অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। পরে তাকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।